প্রায় পঞ্চাশটার উপর কিন্তু আজ মোড়া পড়ছে, আর এখানে কিন্তু শীতলানার ব্যাপার নেই।
নমস্কার, আজকে আপনাদের দিকে যে ভিডিওটা দেখাচ্ছি এটা গয়াতেই রয়েছে, ফাল্গুনী নদীর উপর এই শ্মশানঘাট, যেটা সীতাকুণ্ডু রয়েছিল, যেখানে সীতা রামের বাবার দশরথের পিণ্ড দিয়েছিল বালি দিয়ে। এটাই সেই ফল ফাল্গুনী নদী। এটা ফাল্গুনী নদী বলছি, এটা এখন জানতে পেরেছি বাড়িতে এসে, নাহলে তার আগে কিন্তু ফল্গু নদী ফল্গু নদী বলেই আমরা বলছিলাম। ঠিক জানি না এটা কি নদী, ফাল্গুনী নদী না ফল্গু নদী। যদি তোমরা দর্শক দেখে জেনে থাকো অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো এখানে কিন্তু পিণ্ড দিতে দু হাজার টাকা থেকে শুরু, দু হাজার আছে, তিন হাজার আছে। এখানে যারা পিণ্ড দিতে আসে ঘর থেকে, তারা কিন্তু যাদের নামে পিণ্ড দিতে হয় তাদের নামে কিন্তু একটা করে তাদের ফটো নিয়ে আসতে হয়। কিন্তু অনেকে ফটো নিয়ে আসেনি, তাতেই কিন্তু এখানকার পুরোহিত মশাইরা তাদের নামে পিণ্ড দিয়ে দিচ্ছে। কিন্তু সিস্টেম তা নয়, যার নামে আপনি পিণ্ড দিবেন তার একটা কিন্তু ফটো নিয়ে আসতে হবে এবং আপনার বাড়ির পাড়ার লোককে বলতে হবে যে আমার বাবার কিংবা মায়ের পিণ্ড দিতে যাচ্ছি, সবাইকে জানিয়ে আসতে হবে এবং বাবা মাকে ডেকে যেতে হবে যে আমি তোমার পিণ্ড দেবো, তুমি চলে আসো পেছনে পেছনে। যারা পিণ্ড দিতে আসে তাদের সাথে কিন্তু তার বাবা মা তো ডেকেই আসে বাড়ি থেকে যে বাবা মা চলো তোমাদের নামে আমি পিণ্ড দেবো, ডেকে আসতে হয়, এটা সিস্টেম।
गांजा करने के लिए, लिए कितना लेते हो? एक सौ रुपया गांजा गांजा बनाने के।
এবং তার সাথে কিন্তু আরও যে পিণ্ড দিতে হবে তার সাথে কিন্তু আরও বন্ধু বান্ধব যেতে হয়। তো চলুন ভিডিওটা দেখুন।
মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে এই নদীটা, এই নদীটার নাম হচ্ছে ফুলকা নদী, যেখানে হ্যাঁ ফুলকো নদী ওই হলো আর কি।
ফল্গু নদী, ফল্গু নদী, ফল্গু নদী।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি শ্যাম ভাই দেখতেই পাচ্ছেন আপনারা, এই মাত্র আসলাম সীতাকুণ্ডু। তো এখানেই কিন্তু সীতা দশরথের এ দিয়েছিল, পিণ্ড দিয়েছিল। তো সরাসরি দেখতেই পাচ্ছেন এটাই সেই গয়া মন্দির। গয়া মন্দিরের চার সাইডটাই কিন্তু মানুষের দোকান এবং আদার্স সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো চলুন তোমাদের দিকে দেখাচ্ছি গয়ার যে মন্দির, গয়াসুর শুয়ে রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা গেটটা, গেটটা দেখতে পাচ্ছেন একদম সরাসরি গয়ার মন্দির। তো ভিতরে প্রবেশ করে দেখাচ্ছি তোমাদের দিকে শ্যাম ভাই। তো পুজো দেওয়ার জন্যই কিন্তু পুজো দেওয়ার জন্য কিন্তু এখানে সব কিছু প্রসাদ পেয়ে যাবে। কিরকম কিতনা রেট হ্যায় আপকা यहाँ पर পুজো দেনে কে লিয়ে?
आपका जो इच्छा है जो आप ले सकते हैं, जितना दस रुपये पीस पेड़ा है, आपका जितना का इच्छा है डाला ले सकते हैं।
আনুমানিক কিরকম রেট?
इक्यावन का भी है, एक सौ एक रुपये का भी है, जितना का आपका इच्छा है उतना का ले सकते हैं।
তো প্রিয় দর্শক, এখানে কিন্তু আপনারা সব রকমের পুজো পেয়ে যাবে। তো তোমাদের দিকে আজকে শ্যাম ভাই দেখাচ্ছি, দেখা যে এই গয়াসুর মন্দির আসলে আপনারা সব ধরনের জিনিস পেয়ে যাবে। তো তোমাদের দিকে দেখাচ্ছি পুরো মার্কেটটাও বসে। আর এই মেলার আগলি দিকে এই যে গয়াসুর মন্দির রয়েছে, এই আগলি দিকে কিন্তু যাবতীয় কিন্তু ভক্তরা জিনিসপত্র নিয়ে বসেছে। তো চলো তোমাদের দিকে শ্যাম ভাই আজকে এই মন্দির দেখাচ্ছি। বহু মানুষ দূর দূরান্ত থেকে এখানে যারা বাবা মারা যায়, বাবার আত্মার স্বর্গে যাওয়ার জন্য কিন্তু এখানে বহু সনাতন ধর্মের যারা হিন্দু মানুষ রয়েছে সব ছেলেরাই বেশিরভাগ চেষ্টা করে এখানে পিণ্ড দেওয়ার জন্য। তো এটাই কিন্তু আদি হচ্ছে গয়াসুরের মন্দির। এই মন্দিরের সাইডেই রয়েছে সেই ফুলকা নদী। ফুলকো নদীর সাই তীরেই কিন্তু বহু মানুষ এসে হাজার হাজার তাদের বাবার আত্মার শান্তি কামনার জন্য ওখানে পিণ্ড দেয়। তো চলুন শ্যাম ভাই তোমাদের দিকে পুরো সরাসরি দেখাচ্ছি। এই সাইডটাতেও কিন্তু রয়েছে অনেক ভক্তদের বসার জন্য কার্যালয় রয়েছে, খুবই সুন্দর লাগবে। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন আজকে এই ভিডিওর মাধ্যমে পুরো দেখাচ্ছি যে মন্দিরের চার সাইডটা কিভাবে রয়েছে। তো চলুন মন্দিরে ছবি তোলা যায়, দেখছি মন্দিরে ছবি তোলা যায় বা কি ভিতরে গিয়ে জানবো। আর ছবি ক্যামেরা পারমিশন আছে না বাইরে থেকেই তুলতে হয়, এটা এখানে জানলেই বোঝা যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে জুতা ক্যামেরা সব রাখার জায়গা আছে, এখানেই কিন্তু সব রেখে যেতে হয়, নাহলে কিন্তু মন্দিরে ঢোকা যায় না। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে পিঁড়া, আর এখানে দেখতে পাচ্ছেন সব এ পাওয়া যাচ্ছে, লস্যি পাওয়া যাচ্ছে। লস্যি লস্যি কিতনা কা?
तीस और पचास।
তো তিরিশ যে কাঁচ কা ইয়ে মানে কাঁচের বোতল গেলাসে, আর ওই যে ভাঁড়ে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা। লস্যি প্রচুর ভিড় হয়। আর লস্যি খাবি? বহু ভক্তরা রয়েছে। মন্দিরের কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন পুরো কোষ্ঠী কাথরের মন্দির রয়েছে, এখানে ফুল রয়েছে পূজার জন্য। তো দাদা ভাইয়ের থেকে জানবো, ফুল কিতনা কা রেট হ্যাঁ আপকা পাস?
दो माला प्रसाद है तीस रुपए का।
আর এই আন্দার ক্যামেরা নিয়ে ঢোকা যাবে?
ना।
বাইরে থেকে ছবি তুলনা হবে ক্যা? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাইর দিয়েই ছবিটা তুলতে হবে, মন্দিরের ভিতরে ঢোকানো যাবে না। এখানটা তোলা যাবে তো এই জায়গাটা, এই জায়গাটা তো দেখাচ্ছি, এখান দিয়েই কিন্তু গেটটা দেখাচ্ছি। দেখুন বহু ভক্তরা রয়েছে, মন্দিরের ভিতরটা আমরা ঢুকবো। আর এই মন্দিরটা কিন্তু বাইর থেকে একটু দেখানোর চেষ্টা করছি, পুরো কোষ্ঠী কাঠর দিয়েই তৈরি রয়েছে মন্দিরটা, একদম কালো। কত বছর আগে এই মন্দিরটা হয়েছে গয়াসুর মন্দির, এবং গয়াসুর কিন্তু এই মন্দিরের ভিতরেই শুয়ে রয়েছে। তো চলো দেখতে পাচ্ছ বহু মানুষ কিন্তু একদম পূজা দেওয়ার জন্য কিন্তু এখান থেকে কেনাকাটি করছে। আর সে পাশটা চলে গেছে ঘাট। মন্দিরটা আপনাদের দিকে দূর থেকে দেখিয়ে দিই, পুরো কালো কোষ্ঠকাঠির কোষ্ঠ পাথরের মন্দির রয়েছে, পুরো কালো পাথরের। আমরা মন্দিরটা ঢুকবো, তার আগে কিন্তু নদীর ধারটা ঘুরে দেখাচ্ছি যেখানে পিণ্ড দেওয়া হয়। তো চলুন নদীর ধারটা যাচ্ছি। গয়া যে মন্দির রয়েছে এখানে লোকার আছে ফোন আর মোবাইল রাখার জন্যে। কিরম রেট আছে লোকারের?
পাঁচ রুপিয়া।
পাঁচ রুপিয়া। তো এখানে ফোন টোন সব রাখা যাবে, টিকিট দেওয়া হবে। তো এখানে ফোন টিকিট সব কিছুই রয়েছে, রাখার ব্যবস্থা রয়েছে পাঁচ টাকায়। আপনি ধরুন মন্দিরে ঢুকবেন, আপনার জিনিস জামা মানে জামা কাপড় নয়, ফোন আদার্স জিনিসগুলো রাখতে পারেন এখানে মাত্র পাঁচ রুপিয়া মে। একটা চাবি কিন্তু তোমাকে দিয়ে দিবে বন্ধুরা। তো চলো আমরা এখান থেকে সরাসরি চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন দু সাইডে রয়েছে দোকান, আর গরুও রয়েছে, দেখতে পাচ্ছ বিরাট গরু, তো খুব ভয়ঙ্কর, পুরো ভোলে বাবার একদম রয়েছে। তো চলুন আজকে আমরা চলে যাচ্ছি সেই ঘাটের দিকে।
এ ঘাটের দিকে, ফুলকা নদীর দিকে যাচ্ছি, যেখানে যেই যাচ্ছে এই ঘাটটা হচ্ছে একদম শ্মশান ঘাট চলে গেছে, মানে শ্মশানে। তো শ্মশানের দিকটা গিয়ে দেখাচ্ছি, শ্মশানের দিক দিয়ে গিয়েই কিন্তু আপনি যেতে পারবেন সেই যেখানে পিণ্ড দান করা হয়। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটাও এরকম রয়েছে, অসাধারণভাবে সাজানো গুছানো। আর কত ভিড় আছে আপনারা না এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন না। আর সবাইকে বলবো লাইক শেয়ার করে ভিডিওটা অপরকে দেখার কিন্তু সুযোগ করে দেবেন, এই অনুরোধ আপনাদের থেকে রাখবো। তো উপর থেকে নেবেই কিন্তু আমরা যাচ্ছি বাঁ দিকে, বাঁ দিকে গিয়ে কিন্তু ফুলকা নদী পড়ে, আর সেই তার সাইডেই কিন্তু শ্মশান রয়েছে। তো শ্যাম ভাই তোমাদের দিকে দেখাবো, বহু ভক্ত কিন্তু রয়েছে। তো চলুন আমরা কিন্তু শ্মশানে ঢুকছি। এখানে হাজার হাজার মানুষকে সৎ কাজ করা হয় এবং পোড়ানো হয়। তো চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আপনাদের দিকে দেখাতেই আছি। আর শ্যাম ভাইয়ের সাথে থাকো, আর প্রত্যেকটা মানুষকে বলবো ভিডিওটা লাইক শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। তো দেখতে পাচ্ছেন এখানে পুজোর ব্যবস্থা আছে। তো দেখতে পাচ্ছ হিন্দিতে লেখা রয়েছে, আর এটাই সেই শ্মশান ঘাট। তো এখানে মোড়া পোড়ানোর ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন বিরাট একটা জিনিস। শ্মশানটা দেখলে পুরো মন ভরে যাবে, বহু মানুষ কিন্তু এখানে এসে বসতে পারে। এটা হচ্ছে ইলেকট্রিক চুল্লির মতন রয়েছে, জানি না কি রয়েছে এখানে। তো দেখতে পাচ্ছেন বিরাট কলকারখানা, ভিতরে সব কি রয়েছে আর ভিতরে জানি না। তো দেখুন এখান দিয়ে আমরা ছাড়িয়ে চলে যাচ্ছি, আপনাদের দিকে শ্মশান ঘাট দেখাবো। এটাই হচ্ছে সেই চুল্লি, এখানেই মোড়া পোড়ানো হয়, হাজার হাজার মানুষকে কিন্তু পোড়ানো হয়। এটাই ইলেকট্রিক চুল্লি বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো ইলেকট্রিক চুল্লি রয়েছে, সে পাশে একটা, দুটো, তিনটা, আর ও পাশে রয়েছে তিনটা, ছটা, আর এ পাশে ছটা, বহু চুল্লি রয়েছে। কিন্তু এই চুল্লি ছাড়াও যারা মোড়া পোড়ায় সেটাও কিন্তু ব্যবস্থা আছে। আর মোড়ার কিন্তু এখানে ছাই রয়েছে। তো দেখতে পাচ্ছেন বহু দিন কিন্তু আগে এই নদীর নিচেই কিন্তু মোড়া পোড়ানো হতো, এখন কিন্তু ইলেকট্রিক চুল্লির ব্যবস্থা হয়েছে। ইলেকট্রিক চুল্লিটা কিতনা দিন হুয়া यहाँ पर?
पता नहीं, हम लोग बाहर से हैं।
बाहर से आया है, पता नहीं। তো দেখতে পাচ্ছেন আপনাদের দিকে দেখাচ্ছি, এই সাইডেই কিন্তু চলে আসলাম আমরা সেই শ্মশান ঘাট, আর সেখানেই কিন্তু পিণ্ড দেওয়ার ব্যবস্থা হয় প্রচুর মানুষের। এই নদীটারই নাম হচ্ছে ফুলগো নদী। যখন গয়াসুর গয়াসুর এখানে বিষ্ণুর হচ্ছে এ করেছিল, কি বলে, আরাধনা করেছিল সিদ্ধি লাভ করার জন্য। তো বিষ্ণুকে অবতার চেয়েছিল গয়াসুর যে সে অমর হয়ে যেতে চায়। তখন বিষ্ণু জানে যে অবতার যদি একে আশীর্বাদ দিয়ে দিই, এ মানুষ কিংবা দেবদেবীদেরকে খুব অত্যাচার করবে। তখন কিন্তু এই অভিশাপ না দিয়ে এ মানে এই আশীর্বাদ না দিয়ে, অমর আশীর্বাদ না চেয়ে বলছিল আর কিছু চাও। তো এখন গয়াসুর বলছিল যে যত মানুষ যেন আমার কাছে পিণ্ডি দিয়ে তারা স্বর্গে যেতে পারে। তো সেই থেকেই কিন্তু এই ব্যবস্থা হয়েছিল। তো ইলেকট্রিক চুল্লি ছাড়া যখন যারা মোড়া পোড়ায় এখানে কাঠের ধরে দাঁড়ায়, তো সেই জায়গাতে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন কাঠ দিয়ে কিন্তু বহু মানুষকে পোড়ানো হয়। প্রায় সকাল থেকে অনেক পোড়ানো হয়েছে, দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে, একটা দুটা তিনটা, এখনও কিন্তু ধোঁয়া উঠছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এবং যে যার পরিবারের লোক রয়েছে হেতায়। তো দেখতে পাচ্ছেন নদীর তীরে কিন্তু বহু সৎ কাজ হয়। প্রায় আজ সকাল থেকে প্রায় পঞ্চাশটার গায়ে পড়েছে, এই একটা সেখানে একটা পড়ছে, আরও সাইডে দেখতে পাচ্ছেন যারা এই শ্মশান ছাড়া সৎ কাজ করে তারা কিন্তু সেখানে ইলেকট্রিক চুল্লির ব্যবস্থা আছে সেখানে। কিন্তু বহু মানুষ কিন্তু এই ফুলগা নদীর উপর কিন্তু এই মরা পুড়ানো হয়। এখানে বিভিন্ন ধর্মের কিন্তু মানুষ আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এখনও একটা বডি পুড়ছে, সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে পুড়ছে। শ্যাম ভাই তোমাদের দিকে দেখাচ্ছি ক্যামেরাতে। তো দেখতেই পাচ্ছেন কলা গাছের কোনো ব্যবস্থা নেই, ডাইরেক্ট কাঠ দিয়েই কিন্তু এখানে মোড়া পুড়ানো হয়। তো দেখতে পাচ্ছেন প্রায় পঞ্চাশটার উপর কিন্তু আজ মোড়া পুড়ছে। আর এখানে কিন্তু শীতলানার ব্যাপার নেই, যা পুরানা হলো এখান থেকে কিন্তু মানুষ চলে যায়। তো আমাদের ওখানে যারা বাঙালি রয়েছেন ভিডিওটা দেখছেন, মোড়া পোড়ানোর পর জল দিয়ে এ করে, এখানে কিন্তু সেরকম কোনো ব্যবস্থা নেই। প্রায় হাজার হাজার মোড়া পোড়ানো হয়। প্রায় আজকেই দেখতেই পাচ্ছেন পঞ্চাশটার মতন আগুন জ্বলছে ওখানে, আর লোকও রয়েছে। তো সে পাশটায় রয়েছে একটা বিরাট গয়াসুর শুয়ে অন্য মন্দির, পুতনা রাক্ষস রয়েছে, সে পাশটাও আমরা যাব। আর এই জায়গায় কিন্তু দশরথের এ দিয়েছিল, পিণ্ড দিয়েছিল সীতা এই নদীর তীরে বালি দিয়ে। তো এই নদীর বালি কিন্তু খুব উপকৃত হয়, যদি বাড়িতে আপনি নিয়ে গিয়ে রাখতে পারেন এই বাড়ি বালি, মানুষের পরিবারে অশান্তি কুনজর অনেক কিন্তু কেটে যায়। শ্যাম ভাই এটা আপনাদের দিকে বলছি। তাই এই যারা গোয়াতে আসবেন এই ফুলকা নদীর বালি কিন্তু আপনি বাড়িতে নিয়ে গিয়ে রাখতে পারেন, অনেক উপকৃত হবে আপনার পরিবার। তো এই নদীর তীরে হাজার হাজার কিন্তু জীবাণু মানুষকে পুরানো হয়, তবুও কিন্তু এই নদী সুস্থ, মানে শুদ্ধ। মানুষের যে একটা ভগবানের যে বরদান রয়েছে এই নদীতে, তো এই নদীর বালি কিন্তু অনেক মানুষ ঘটিতে করে তুলে নিয়ে যায় যারা ঘুরতে আসে গোয়াতে। আর যাদের কিন্তু পয়সা থাকে না তারা হচ্ছে মানে ওখানে পোড়ায়, আর যারা ইলেকট্রিক চুল্লিতে পোড়াতে চায় তাদের জন্য ইলেকট্রিক চুল্লিরও ব্যবস্থা আছে, সব কিছু ব্যবস্থা আছে। তো চলো এই ভিডিওটা আপনাদের দিকে দেখালাম। আর একটা কথা বলে রাখি প্রিয় দর্শক, এই যে গোয়ার মন্দিরটা, এই গোয়ার মন্দিরে কিন্তু বিষ্ণু এসেছিল, বিষ্ণুর কিন্তু এখনও সেই পায়ের ছাপ রয়েছে, সেটা আমরা ওখানে ভিডিও করা যায় না বলে আপনাদের দিকে দেখাতে পারলাম না, কিন্তু এখনও সেই পায়ের ছাপ রয়েছে, সেটা আমরা দেখতে পাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কি হয়, যখনই মোড়া আসে মোড়াকে এইগুলোকে টানে দিয়ে ঢুকিয়ে তার ভিতরে মোড়াকে পুড়িয়ে দেয়। আর পিঁমড়াগুলো দেখছেন কিভাবে ডিজাইন করেছে, চার সাইডেই কিন্তু পিঁমড়াগুলো রয়েছে। দেখুন এটা পিঁমড়াতেই এরম ডিজাইনটা করেছে পুরো। তো প্রিয় দর্শক, আমরা সিঁড়ি দিয়ে উঠছি, যেটা গয়ার মন্দিরটা আছে, উপর থেকে কেমন লাগে ক্যামেরায় তোমাদের দিকে দেখাচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। সিঁড়িটার অবস্থা বুঝতেই পারছেন তো কীভাবে আছে। তো অসাধারণ মন্দিরটা, উপরটা ভক্ত কিন্তু রেজ নেওয়ার জন্যই কিন্তু রয়েছে এইটা। এখানে ভোগ দেওয়ার ব্যবস্থাও রয়েছে, যারা ভক্তরা ঠাকুরের ভক্তর প্রসাদ দিতে চান সেই ব্যবস্থা করার জন্য কিন্তু এখানে রয়েছে। আপনাদের দিকে শ্যামভাই দেখায় উপর থেকে অসাধারণ। আর মন্দিরটা দেখতে পাচ্ছেন একদম পুরো কালো মন্দিরটা লাগছে, একদম কিন্তু এ পাথরের, কোষ্ঠী পাথরের, কালো কোষ্ঠী পাথরের মন্দিরটা কত হাজার বছর আগে হয়েছে সেটা আমি জানি না। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটা, অসাধারণ এই মন্দির, ধারণা করতে পারবেন না। আর পাখিগুলো উড়ছে, তো পুরো কালো মন্দির। এইটা বহু হাজার হাজার বছর আগে কিন্তু এই মন্দিরটা নির্মাণ করেছিল এবং বিষ্ণু ঠাকুর বিষ্ণু ঠাকুর এখানে এসেছিল বলে জানা যায়। তো তোমাদের দিকে শ্যাম ভাই সরাসরি দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থাকবে।
তো গয়া নিয়ে কিন্তু অনেক গল্প শুনেছিলাম যে এখানে এই গয়াতেই কিন্তু আগে জ্যান্ত মানুষের নাকি নামে পিণ্ড দিয়ে দিলে সেই মানুষ মারা যেত। এটা অনেক দাদুদের মুখে শুনেছিলাম গল্প, বাবার মুখেও অনেক গল্প শুনেছিলাম। তো ভাবছিলাম গয়াতে এসেছি, বাবার পিণ্ডটা দিয়ে দেবো। তো অনেক নিয়ম আছে, যাদের বাবা মা একসাথেই মারা যায় তবেই কিন্তু পিণ্ড দিতে পারবে গয়াতে। নাহলে আপনি একজন মারা গেছে তার নামে যদি পিণ্ড দিতে যান তাহলে সে নিজের বউকে ছেড়ে যখনই তার যেতে হবে সে তোমার কিন্তু ক্ষতি করে দিবে। এটা শোনার পরে এটা ক্ষতি করার জন্য নয়, পিণ্ড দিলে তার আত্মা নাকি তোমার আশেপাশ থেকে পালিয়ে যাবে। তো অনেকে বাবা মা মারা যাওয়ার পরেই কিন্তু পিণ্ড দেয় পিণ্ড দেয়। এখানে দেখতে পাচ্ছেন এই সীতা ছবি দিয়ে আছে, এখানে পিণ্ড দিতে প্রায় দু হাজার তিন হাজার টাকা করে খরচা হয়। যাকে যা পারে মুরগি করে, ঠিক আছে, সব বসে রয়েছে, মানে মুরগি বলতে মুরগি নয়, যাকে যা পারে যার থেকে যেমন পারে নেয়।